আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি Md Yasin, dubai প্রবাসী। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন আমি আছি মানে আজমান গাড়ির শোরুম, কার শোরুম। তো এখানে অনেক দামি দামি ব্র্যান্ডের গাড়ি আছে, আপনাদেরকে দেখাবো। দেখেন, এটা হলো আপনার গাড়ির শোরুম, কার শোরুম আর কি। এখানে সব দামি দামি ব্র্যান্ডের গাড়ি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার আর পরিবারের সদস্য হয়ে যাবেন ইনশাল্লাহ। আর আপনারা কমেন্ট করবেন কেমন ধরনের ভিডিও আপনারা দেখতে চান, ইনশাল্লাহ আমি আরও দামি দামি আর ভালো ভালো ভিডিও আপলোড দেবো। এই পুরো এরিয়াটা হলো আপনার গাড়ির শোরুম, দেখছেন পুরো এরিয়া গাড়ির শোরুম। তো ইনশাল্লাহ দিনের বেলা একদিন আসবো, এসে এখানে একটা বড় একটা ব্লগ বানাবো, অবশ্যই আপনারা দেখবেন, ভালো লাগবে আশা করি। জায়গাটা খুব সুন্দর। এই দেখেন পুরো এরিয়াটা গাড়ির শোরুম, খুব ভালো লাগে আমার এখানে। মাঝে মাঝে আসি তো খুব ভালো লাগে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখেন কত সুন্দর। তো আমরা এখন এই সাইডে যাচ্ছি, পুরো এরিয়া দেখছেন, পুরো এরিয়া এখানে সব গাড়ির বিজনেস, গাড়ি বেচা কেনা হয়। তো ভাবলাম এই সাইডে যখন যাচ্ছি একটা ব্লগ করি আপনাদের দেখানোর জন্য, এই জন্য এই ব্লগটা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পুরো এরিয়া গাড়ির সব দেখছেন, অনেক সুন্দর জায়গাটা। এবং দিনের বেলা আসলে না আরও সেই রকম লাগে, খুব ভালো লাগে দেখতে। দেখেন সব গাড়ি এখানে, পুরো এরিয়া গাড়ির বিজনেস, পুরো এরিয়াটা গাড়ি সব। মানে এখানে প্রায় 300-র মতো আর কি এরকম গাড়ির শোরুম আছে, যেখানে গাড়ি বেচা কেনা হয়। দেখেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, কেমন লাগছে আপনাদের।
لازم نريد 3 4.
অনেক সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন এখানে সব ভালো ভালো দামি দামি ব্র্যান্ডের গাড়ি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই যে দেখেন অনেক সুন্দর জায়গা।